আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো সৎ স্বভাবের ফজিলত। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা তাঁর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় বলেন, আর নিঃসন্দেহে আপনি চরিত্রের উচ্চ স্তরে রয়েছেন। সূরা কলম আয়াত চার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাব চরিত্র কোরআনের মোতাবেক ছিল। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৎ স্বভাব সৎ চরিত্র কি? তিনি জবাবে নিম্নোক্ত আয়াত তেলাওয়াত করেন, বাহ্যিক তাদের সাথে সমীচীন আচরণ গ্রহণ করুন, ভালো কাজ শিক্ষা দিকে দিতে থাকুন, ভালো কাজ শিক্ষা দিতে থাকুন এবং মূর্খতা থেকে সরে থাকুন। সূরা আরাফ আয়াত একশো নিরানব্বই। অতঃপর বললেন, উপরিউক্ত আয়াতে যে সমীচীন আচরণের কথা বলা হয়েছে তার মর্ম হচ্ছে, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে তুমি তার সাথে সম্পর্ক জুড়বে, যে তোমাকে দেয় না তুমি তাকে দিবে, যে তোমার উপর জুলুম করবে তাকে মাফ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আমি উত্তম চরিত্রের পূর্ণতা সাধনের জন্য প্রেরিত হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কিয়ামতের দিন তাকওয়া এবং উত্তম চরিত্রই সব আমল থেকে বেশি ওজন সম্পন্ন হবে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের দিক থেকে সামনের দিক থেকে এসে জিজ্ঞাসা করলেন, দিন কি? তিনি বললেন, দিন হচ্ছে উত্তম স্বভাব চরিত্র। অতঃপর প্রশ্নকারী আবার ডান দিক দিয়ে এসে জিজ্ঞাসা করেন, দিন কি? তিনি বললেন, উত্তম স্বভাব চরিত্র। এরপর প্রশ্নকারী বাম দিক থেকে এসেও একই প্রশ্ন করে, তিনিও একই জবাব দেন। প্রশ্নকারী আবার পিছন দিক থেকে এসেও একই প্রশ্ন করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে মুখ ফিরিয়ে বললেন, তুমি কি বুঝতে পারছো না তোমার প্রশ্নকৃত দিন হচ্ছে তুমি ক্রোধান্বিত হবে না? জনৈক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুর্ভাগ্য কি? বললেন, অসৎ স্বভাব। জনৈক ব্যক্তি নিবেদন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কিছু নসিহত করুন। বললেন, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। নসিহত প্রার্থী নিবেদন করল, আরও কিছু বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বললেন, মন্দ কর্মের পর পূর্ণ কর্ম করো, কেননা পূর্ণ কর্ম পুণ্য কর্ম দ্বারা মন্দ কর্ম মিটে যায়। নিবেদনকারী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরও কিছু বৃদ্ধি করুন। বললেন, সৎ স্বভাব সহকারে নিজেকে মানুষের সামনে উপস্থাপন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল উত্তম? তিনি বললেন, সৎ স্বভাব, সৎ চরিত্র। হযরত ফোজাইল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, অমুক মহিলা দিনে রোজা রাখে আর রাতে নামাজ পড়ে, কিন্তু অত্যন্ত বদ স্বভাব সম্পন্ন। সে নিজের মুখ দ্বারা নিজের মুখ দ্বারা প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। বললেন, এ মহিলা পুণ্যবতী নয়, সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, উত্তম স্বভাব ও দানশীলতা সর্বপ্রথম দাঁড়িপাল্লায় রাখা হবে। আরও বলেন, আল্লাহ তাআলা যখন ঈমান সৃষ্টি করেন তখন ঈমান বলল, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দিন। আল্লাহ তাআলা উত্তম স্বভাব ও দানশীলতা দ্বারা ঈমানকে শক্তি প্রদান করেন। যখন কুফরি সৃষ্টি করেন তখন কুফরিও বলল, ইয়া আল্লাহ, আমাকে শক্তি দিন। তখন আল্লাহ বদ স্বভাব ও কার্পণ্য দ্বারা কুফরিকে শক্তিদান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল্লাহ এ দিন খালেসভাবে নিজের জন্য নির্দিষ্ট করেছেন, সুতরাং তোমাদের দিনের জন্য দানশীলতা ও উত্তম স্বভাব অত্যন্ত জরুরি বিষয়। অতএব নিজের দিন উত্তম স্বভাব ও দানশীলতা দ্বারা সজ্জিত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, উত্তম স্বভাব আল্লাহর এক মহৎ গুণ ও বৈশিষ্ট্য। কেউ জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন মোমেন শ্রেষ্ঠতম ইমানের অধিকারী? বললেন, যার স্বভাব ভালো সেই শ্রেষ্ঠতম ইমানের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা কাউকে তার সহায় সম্পদ ও উপকরণাদির কারণে বড় ভেবো না, উপকরণাদির কারণে বড় ভেবো না, বরং তার হাস্যোজ্জ্বল চেহারা এবং উত্তম স্বভাবের কারণে বড় ভেবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জরির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আল্লাহ তাআলা তোমাকে সুদর্শন করে বানিয়েছেন, সুতরাং তুমি তোমার স্বভাবকেও সুন্দর করো। হযরত বারা বিন আয়েব আজেব বারা বিন আজেব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম গঠন অবয়ব স্বভাবে সব মানুষের থেকে সুন্দর ছিলেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম এই দোয়া দোয়া করতেন বা দোয়া বলতেন, ইয়া আল্লাহ, আপনি যেমন আমার গঠন অবয়ব সুন্দর করেছেন তেমনি আমার স্বভাবও সুন্দর করুন। হযরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় এই দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে সুস্বাস্থ্য, নিরাপত্তা এবং উত্তম স্বভাব প্রার্থনা করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, উত্তম স্বভাব মানবিকতা, মোমেনের দিন, বংশসূত্র ও এলেমকে সম্মান দান করে। হযরত ওসামা বিন সোরায়েক সোরায়ক রাদিয়াল্লাহু বলেন, আমি বেদুইনদেরকে বেদুইনদেরকে দেখেছি, তারা জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বান্দার জন্য সর্বোত্তম বস্তু কোনটি? বললেন, উত্তম স্বভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সে ব্যক্তি আমার সর্বাধিক প্রিয় এবং কিয়ামতের দিন সেই আমার নিকটবর্তী হবে যার স্বভাব উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যার মাঝে তিনটি গুণ বৈশিষ্ট্য অথবা এর মধ্যে থেকে একটিও নেই, তার অবশিষ্ট সব আমল মরা লাশতুল্য মূল্যহীন। তা হচ্ছে নাম্বার এক, তাকওয়া, যা তাকে আল্লাহর নাফরমানি অবাধ্যতা থেকে বাঁচাবে। নাম্বার দুই, সহিষ্ণুতা, যা তাকে জাহেল মূর্খের সাথে প্রতিদ্বন্দ্বিতা থেকে বারিত করবে। নাম্বার তিন, উত্তম স্বভাব, যা দ্বারা সে মানুষের মাঝে জীবনযাপন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সূচনায় দোয়া করতেন, ইয়া আল্লাহ, আমাকে উত্তম স্বভাবের দিকে পথ প্রদর্শন করুন, আপনি ব্যতীত অন্য কেউ উত্তম স্বভাবের দিকে পথ প্রদর্শন করতে পারে না। আর মন্দ স্বভাবকে আমা থেকে দূরে রাখুন, আপনি ব্যতীত অন্য কেউ তা দূরে রাখতে সক্ষম নয়। কেউ জিজ্ঞাসা করল, কল্যাণ, মঙ্গল ও সম্মান, মর্যাদা কোন কোন সব কাজে নিহিত রয়েছে? কল্যাণ বললেন বললেন মধুর ভাষা, হাস্যোজ্জ্বল চেহারার মাঝে সর্ববিধ কল্যাণ নিহিত রয়েছে। সুতরাং যে মানুষের সাথে সদাচরণ এবং উত্তম স্বভাব প্রদর্শন করবে সে প্রশংসিত হয়। যেমন জনৈক কবি বলে বলেন, যখন তোমার মাঝে সর্ববিধ প্রশংসিত গুণ, বৈশিষ্ট্য এবং ফজিলত মর্যাদা মর্যাদা পাওয়া যাবে, আর তুমি সব মানুষের সাথে সদাচরণ সদ্ব্যবহার করবে, তবে আরশের অধিপতি আল্লাহ তোমাকে হেফাজত করবেন, তিনি তোমাকে কল্যাণ ও বরকত থেকে বঞ্চিত করবেন না। আর আল্লাহ সৃষ্টি প্রকাশ্যে অপ্রকাশ্যে তোমার শকর এবং প্রশংসা করবে। আজকে এখানে রাখলাম।